Hi everyone, welcome back to my channel and another new vlog. আমার একটি নতুন vlog তোমাদের সকলকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো আমি আমার ব্লগটা সন্ধ্যে থেকে স্টার্ট করলাম। আর তোমরা আমার পার্ট ওয়ান মানে আগের ভিডিওটায় দেখেছো যে আজ হলো পুজোর পরের দিন চান্দ পুজো। তো চান্দ পুজো মানে দুপুর অবধি মানে যা যা হলো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজ দেখো সন্ধেবেলা চান্দ পূজাটা কিভাবে হয় সেটাই আমি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফুল ভিডিওটা দেখে নিও, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো এখন এদিকে চান্দ পুজো হচ্ছে। আর মনসা পুজোর পরের দিন যে চান্দ পুজোটা হয় অনেকটাই বড় আর অনেক নিয়ম থাকে, তার জন্য আমি মানে ভিডিওটা দুটো পার্ট করতে হলো। তো আমি পার্ট ওয়ানে যা যা হয়েছে সব কিছু দেখিয়েছি, দিনের বেলা যা কিছু হয়েছে। আর এখন দেখো সন্ধ্যের থেকে রাত পর্যন্ত যা যা হবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তো এখানে দেখো এখন ব্রাহ্মণ ঠাকুরকে মানে মাকে পুজো করে নিল, আরতি করে নিল মনসা মাকে। তো মনসা মাকে আরতি করে নেওয়ার পর দণ্ডবত দিয়ে দিল। দণ্ডবত দিয়ে নেওয়ার পর তারপর দিকে দেখো আমাদের বড়দিদি। তো বড়দিদি এখানে এখন মায়ের বরণ করছে, আরতি করছে, সব কিছু এক এক করে করবে, তোমরা দেখতে থাকো। তো এখানে এখন মায়ের মানে মাকে এখন তেল সিঁদুর দিয়ে দিচ্ছে সুন্দর করে। তো এইভাবে প্রতি বছরই বড়দিদি চান্দ পুজোর দিন এইভাবে প্রত্যেকটা নিয়ম করে। আর পুজোর দিন তো অনেক নিয়ম থাকে, তো সেগুলোও করে। আর তোমরা যদি দেখোনি আমার পুজোর ভিডিও দুটো অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিও। আর আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা গিয়ে অবশ্যই দেখে নিও আমার আরও পুজোর আরও দুটো ভিডিও। আর এখানে দেখো পুজো মানে অধিবাস থেকে পুরো পুজো পর্যন্ত। আর চান্দ পুজোর ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে। আর এটা হলো চান্দ পুজোর দিন সন্ধেবেলার ভিডিও, যেটা আমি এখন করছি। তো সন্ধেবেলা কী কী হয় কী কী না সব কিছু আমি আজকে এই ভিডিওতে তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর এখানে দেখো এখন বড়দিদি একে করে মায়ের তেল সিঁদুর দিয়ে দিল মাকে। তারপর এখন দেখো মাকে মিষ্টি মুখ করিয়ে মাকে একটুখানি জল খাইয়ে দিল। তো এইভাবে করে প্রত্যেকটা নিয়ম সব কিছু সেরে নিচ্ছে। তারপর দেখো মায়ের মুখটাও মুছে দিল সুন্দর করে, খুব সুন্দর করে মায়ের মুখটাও মুছে দিল। তারপর এখন দেখো একে করে এখন মায়ের মিষ্টি মুখ করে নেওয়ার পর তারপর এখন মাকে বরণ করবে। তো এইভাবে দেখো এখন চুলটা ছেড়ে নিচ্ছে, মানে চুল তো এইভাবে চুলটা ছেড়ে মায়ের আশীর্বাদ নিয়ে নিচ্ছে, তার সাথে সাথে মাকে বরণও করে নিচ্ছে। তো এইভাবে প্রতি বছরই বড়দিদি করে।
A few moments later.
তারপর দেখো এখানে ব্রাহ্মণেরও মায়ের আরতি করা হয়ে গেল, বরণ করা হয়ে গেল, তারপর বড়দিদিও বরণ করে নিল, তার সাথে সাথে মায়ের আরতিও করে নিল। আর এখানে এখন দেখো সব কিছু নিয়ম করে নেওয়ার পর এখন আমাদের ধামাইল নাচটাও স্টার্ট হয়ে গেছে। তো এটা হলো আমাদের একটা নাচ, আর এই নাচটা আমাদের অনেক ফেমাস। তো তোমরা যারা তোমাদের যাদের যাদের এই নাচটা আছে তো অবশ্যই কমেন্টে একটা লাভ রিয়েক্ট দিয়ে দিও। আর এই দেখো কত সুন্দর ওরা ধামাইল নাচটাও দিয়ে দিল, ভীষণ সুন্দর করছিল, আমার তো অনেকই ভালো লেগেছিল। আর আমি আর করলাম না, যেহেতু লোকজন অনেক হয়ে গেছিলো, তো তাই মানে আমি আর ঢুকিনি। তো ওরা সবাই দিদি বোন ওরা সবাই, তারপর আরও অনেকেরই ছিল। তো এইভাবে দেখো মাসি সুন্দর করে মিডিলে গান গাচ্ছিল, আর ওঝারা তো গান গাচ্ছিলই, আর সবাই মিলে সুন্দর করে গান কীর্তন করলো, ভীষণ সুন্দর লাগলো ধামাইল নাচটা। তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লাভ রিয়েক্ট একটা দিয়ে দিও। আর যাদের যাদের এই নাচটা আছে তারা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই দেখো এখন বোন সবাইকে দক্ষিণা দিয়ে দিয়ে দিচ্ছে। তো এইভাবে দেখো সবাই গান কীর্তন যেহেতু করছিল, তো বোন সবাইকে একে করে দক্ষিণা দিয়ে দিল সবাইকে। আর এখন দেখো একটু পর দেখবে একদম পুজো শেষে, মানে মেইন যেটা পার্ট আর কি পুজোর, চান্দ পুজোর, মানে আমরা সবাই চুল ছেড়ে দিই, তো একটা গানের পার্ট আছে, এইভাবে চুলটা ছাড়তে হয়।
A few minutes later.
তো এদিকে দেখো গাইস অনেকটাই রাত হয়ে গেছে, আর এদিকে চান্দ পুজোর মেইন যেটা পার্ট, তো লোকজন দেখো অনেক কম, সবাই মানে অনেক আমাদের শুধু বাড়ির লোকজনরাই ছিল, আর বাইরা মানুষ শুধু একটু সেকটু। তো যাই হোক, তো এদিকে দেখো বাইরের মানুষ কিছু ছিল, তো আমরা সবাই এখন যা মানে যতজন ছিল মেয়ে লোকরা মেয়েরা সবাই আমরা চুলটা খুলে নিলাম এইভাবে। আর এই যে পুজোর মেইন পার্ট মেইন গান তোমরা বুঝতে পারবে না, আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বুঝতেই তো পারছো অনেক মানে বেশি সাউন্ড দিলে কপিরাইট আসবে, তো তাই একটু একটু শোনালাম তোমাদেরকে। আর এই গানের মানে একটা পার্টি আছে, চুলটা এইভাবে সবাই খুলতে হয়, আর মানে যাদের যাদের চুল লম্বা। তো এইভাবে দেখো আমরা এখন সবাই চুল খুলে দিলাম আর মায়ের গান কীর্তন করছিলাম। আর এইটাই পুজোর মানে চান্দ পুজোর মেইন গান, গানের মেইন লাস্ট পার্ট, তারপরেই গান শেষ হয়ে যাবে। ব্যাস আজকের জন্য এতটুকুই।
A few moments later.
তো এদিকে দেখো আজকে চান্দ পুজোতে মায়ের যে গান হয় পুরো দিন, অধিবাস থেকে পুজো, পুজোর থেকে চান্দ পুজো, তো আজকের জন্য পুরোপুরিভাবে মায়ের সব পালা নাচ গান সব কিছুই আজকের জন্য মানে শেষ হলো। তো এখানে দেখো এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর এদিকে বড়দিদি সবাইকে এখন প্রসাদ দিয়ে দিল। এই দেখো যারা যারা গান কীর্তন করেছে তার সাথে সাথে বাইরে কিছু লোকজন ছিল, ওরাও খাচ্ছে, আমাদের বাড়ির সবাই। তো আমরা সবাই এখন প্রসাদ টসাদ খেয়ে নিচ্ছি, তারপর এদিকে খাওয়া দাওয়া স্টার্ট হবে। তো কীর্তনী যারা লোকজন ছিল পালা নাচ করছিল, পালা নাচ গান, তো ওরাও খাওয়া দাওয়া করবে।
Fifteen minutes later.
আর এখানে দেখো সবাই প্রসাদ খাওয়া দাওয়া করে নেওয়ার পর তারপর অনেকটা যেহেতু রাত হয়ে গেছিলো, প্রায় একটার উপর হবে, মানে অনেকটাই লাই মানে রাত হয়, তোমাদেরকে মানে কি বলবো, কারণ manasa মানে পুঁথি পড়তে পড়তে তো জানোই manasa গান করতে করতে কতটাই লেট হয়। তো তাই দেখো, তো এখানে এখন সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপর চেয়ার টেবিল সব কিছু বসানো হয়ে গেছে। তো এদিকে দেখো মা মাসি ওরা বসেছে, আমরা পরে খাবো। তো এদিকে দেখো আমাদের দিদি ওরাও এদিকে দেওয়া দেওয়ি করছিল, কারণ রাতের বেলা তো বুঝতেই পারছো লোকজন ছিল না দেওয়ার মতো কেউ, তো বাড়ির সবাই আমরা মিলেই করলাম কাজ বাজ। আর এখানে দেখো কীর্তনীদের ওদেরকে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর ওরা যেহেতু পুজোর তিনটা দিন খুব সুন্দর করে গান টান করেছে, ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর করে পালা নাচ গান করলো। তো এদিকে দেখো খাবারে আজকে যেহেতু চান্দ পুজো, তো নিরামিষ ছিল আমিষ ছিল দুটোই ছিল। তো এইভাবে দেখো পুজোর কটা দিন খুব সুন্দরই কাটলো, ভীষণ ভালো লাগে। তিনটা দিন অনেকটাই সুন্দর কাটে। আর পালা নাচ গান যখন হয় সেটা দেখতে অনেকটাই ভালো লাগে। আর মায়ের পুজো তো দেখতে ভালোই লাগে, কারণ মায়ের আরতি করা হয়, অনেক নিয়ম অনেক কিছু, তো দেখতে অনেকটাই ভালো লাগে, খুব সুন্দর করে করা হয় মায়ের পুজো। আর তোমাদের যাদের যাদের অনেক মানে বাড়িতে অনেক পুরনো কয়েক বছর আগের manasa puja হয় তারা তো নিশ্চয়ই জানবে, খুব সুন্দর করেই বাড়িতে অনেক বছর আগের পুরনো পুজো হয় আর অনেক নিয়ম টিয়ম থাকে। তো দিদিদেরও বাড়ির পুজোটা অনেক বছর পুরনো, তো অনেক আমি ছোটোর থেকে দেখছি দিদিদের বাড়িতে এইভাবে manasa puja করে প্রতি বছরই, আর খুব সুন্দর করে, আর অনেক নিয়ম অনেক কিছু, আর অনেক জাগ্রত, মানে কি বলবো ভীষণ জাগ্রত দিদিদের বাড়িতে manasa puja, যেহেতু অনেক বছর ধরে হচ্ছে তো বুঝতেই পারছো কতটা কি। তো এই দেখো আমিও খাওয়া দাওয়া করে এখন বসে আছি। আর এদিকে কিছু ছিল আমাদের পরিবারে, তো দিদি ওরা এখন খেয়ে নিচ্ছে। তো গাইজ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর এইভাবে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসছি নেক্সট আরেকটা ভিডিওতে। Love you all, bye.